আমাদের দেহে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, মাথা আছে, চক্ষু আছে, নাক আছে, মুখ আছে, জিহ্বা আছে, হাত আছে, পা আছে, এই যে কল, এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, এগুলোর মাঝখানে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রধান কেন্দ্র হলো কলব। এই অঙ্গগুলোর মাঝখানে প্রধান যে অঙ্গ, প্রধান যে যেই অঙ্গটা সেটা হচ্ছে আমাদের কলব। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী বাহান্ন নম্বর হাদিসে ইরশাদ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা, তোমরা জেনে রাখো, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, প্রত্যেক মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে। রাসূল বলছে, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমাদের শরীরের ভিতরে ছোট্ট একটা মাংসের টুকরা আছে। ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, যখন এই মাংসের টুকরা জীবিত থাকে, সুস্থ থাকে, তাহলে তার গোটা দেহটাই জীবিত থাকে, সুস্থ থাকে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এই গোশতের মাংসের টুকরাটা যখন নষ্ট হয়ে যায়, তখন গোটা দেহটাই নষ্ট হয়ে যায়। ও আলা ওয়াহিয়াল কলব, আর সেটা হচ্ছে মানুষের কলব, মানুষের অন্তর। অর্থাৎ আমাদের এই গোটা দেহের মাঝখানে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, এবং সেই গোশতের টুকরা যদি জীবিত থাকে, সুস্থ থাকে, তাহলে আমাদের গোটা দেহটাই সুস্থ রয়েছে। আর যদি সেই গোশতের টুকরাটা অথবা মাংসের টুকরাটা নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের গোটা দেহটাই নষ্ট হয়ে যাবে। এই হাদিসের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রইসুল মুহাদ্দিসিন কেরাম, বিশিষ্ট মুহাদ্দিসিন কেরাম বলেছেন এই হাদিসের ব্যাখ্যার ভিতরে যে মানুষের গোটা দেহ, এই ভিতরের যে কলিজাটা রয়েছে অথবা যে কলবটা রয়েছে, এই কলবটা যদি সুস্থ থাকে গোটা দেহ সুস্থ। আর যদি কলবটা মারা যায় অথবা অসুস্থ থাকে, নষ্ট হয়ে যায়, গোটা দেহটাই নষ্ট। হয়তোবা তোমরা চোখের দৃষ্টিতে দেখতেছো যে সে চলতেছে, ফিরতেছে, খাইতেছে, সব কিছু করতেছে, সুস্থ শরীর, কিন্তু তার ভিতরে অন্তরটা নষ্ট হয়ে গেছে। এটা চোখের দৃষ্টিতে দেখা যায় এই লোকটা সুস্থ, কিন্তু আন্তরিকভাবে প্রকৃতপক্ষে এই লোকটা হচ্ছে অসুস্থ এবং নষ্ট লোক। এজন্যই আমাদের দেহের সবচেয়ে মিডিল পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্গ, সেটা হচ্ছে আমাদের অন্তর, আমাদের কলব, আমাদের হৃদয়। এই কলব যদি জীবিত থাকে, সুস্থ থাকে, আমরা জীবিত। কলব যদি মৃত থাকে, আমরা মৃত। এই কলবের জন্যই আমরা পথভ্রষ্ট হয়ে যাই, এই কলবের জন্যই আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি।